আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব আমাদের কাছ থেকে এই ধরনের অ্যাপ্লিকেশন বানিয়ে নিয়ে কীভাবে আপনারা পরিচালনা করবেন। অনেকে আছে আমাদের কাছ থেকে এই ডিজাইনের টেলিকম অ্যাপ্লিকেশন বানিয়ে নিয়েছে, এপিআই সার্ভার অথবা ম্যানুয়াল সার্ভার অথবা Sim Server, কিন্তু কীভাবে পরিচালনা করতে হয় এগুলো জানে না। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এই অ্যাপ্লিকেশনে A to Z একটি 52 মিনিটের একটা ভিডিও আছে। ওই ভিডিওটা যদি আপনারা কন্টিনিউ করেন তাহলে আপনারা আশা করি সকল কিছু বুঝতে পারবেন। আমাদের ওই ভিডিওটা পাইবেন হয়তো আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে ওয়েব সার্ভার ভার্সন অন নামে। এই প্লেলিস্টটা যদি আপনারা ফলো করেন, এখানে পার্ট টু পার্ট ভিডিওগুলো কন্টিনিউ করলে সকল কিছু বুঝতে পারবেন। আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো আমাদের কাছ থেকে এই ধরনের অ্যাপ্লিকেশন বানালে আপনারা কী কী পাইবেন, কীভাবে কী করতে হয়। আমাদের এই নতুন ডিজাইন এই অ্যাপ্লিকেশন নিয়ে আমরা continue part to part video দেবো, একদম কীভাবে একটি অ্যাপ্লিকেশনে এই অ্যাপ্লিকেশন টাকা অ্যাড মানি করতে হয়, কীভাবে অ্যাড মানি সেট আপ করতে হয়, কীভাবে এপিআই সেট আপ করতে হয়, কীভাবে ড্রাইভ প্যাকেজ সেট আপ করতে হয়, একদম প্রতিটা ভিডিওতে পার্ট টু পার্ট দিয়ে আপনার দেখিয়ে দেবো। আজকের ভিডিওর মাধ্যমে আপনার দেখিয়ে দেবো আমাদের কাছ থেকে এই অ্যাপ্লিকেশন ম্যানুয়ালে আপনার কী কী পাইবেন অ্যান্ড অ্যাডমিন প্ল্যান কীভাবে লগ ইন করতে হয় অ্যান্ড এই ইউজার অ্যাপ্লিকেশন কীভাবে লগ ইন করতে হয়, এগুলো নিয়ে আমাদের প্রতিটা অ্যাপ্লিকেশন নিয়ে কিন্তু আমরা পার্ট টু পার্ট ভিডিও দিয়ে আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো আজকে থেকে এই অ্যাপ্লিকেশন নিয়ে পার্ট টু পার্ট ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো যাদের এই ধরনের ইউনিক ডিজাইনের একদম হাই কোয়ালিটি একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, তারা অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের হাই কোয়ালিটি অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে কিন্তু একদম বানিয়ে নিতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি একদম কম খরচে একটি অ্যাপ্লিকেশন বানিয়ে দেওয়ার। আপনারা জানিস কম খরচে একদম কম টাকা নিয়ে আপনার যেন একটা বিজনেস শুরু করতে পারেন, এই জন্য আমরা চেষ্টা করি সবসময় কম প্রাইসে একটা ভালো মানের একটা অ্যাপ্লিকেশন বানিয়ে দেওয়ার। তো যাদের এই ধরনের অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে তারা অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে বানিয়ে নিতে পারেন। তো আমি আপনাদের দেখিয়ে দিই আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন বানিয়ে নিলে আপনারা কী কী পাইবেন। তো আমরা আপনাদের এতগুলো জিনিস আপনাদের দেব, যেরকম আমাদের এই অ্যাপ্লিকেশনে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেবো, মানে এই ওয়েবসাইট দিয়েও অ্যাপ্লিকেশনটা কন্ট্রোল করা যাবে। তারপর দেবো আমরা সেম এরকম একটা অ্যাডমিন প্ল্যান, অ্যাডমিন প্ল্যানের ইউজার নেম হচ্ছে অ্যাডমিন, পাসওয়ার্ড হয়েছে 112233, পিনও 112233, এটা হচ্ছে অ্যাডমিন প্ল্যান লগ ইনের পাসওয়ার্ড। তারপর আপনাদের দেবো এরকম একটা ইউজার অ্যাপ্লিকেশন, তারপর দেবো আমরা অটো অ্যাডমিন অ্যাপ্লিকেশন, তারপর আমরা দেবো আপনাকে যে কোনো ইমেজটি ইউআরএল বানানোর জন্য অ্যাপ্লিকেশন। একটা অ্যাপ্লিকেশন পরিচালনা করার জন্য যতগুলো অ্যাপ্লিকেশন লাগে, যাবতীয় যা লাগে সকল কিছু আপনাদের বুঝে দেওয়া হবে। তো আমরা আপাতত আপনাদের এই কটা অপশন দিয়ে আপনাদের দেখাই কীভাবে কী করবেন একদম নতুন অবস্থায়। যখন আপনারা আমাদের কাছ থেকে পেমেন্ট করবেন, আমরা আপনাদের অ্যাপ্লিকেশন নাম দিয়ে ডোমেইন কিনে তারপর আমরা বানিয়ে দেবো। যেরকম আমাদের এই ডোমেইনটার নাম লেখা আছে এখন ডায়লগ পে লিমিটেড। তো এরকম আপনারা যদি একটা অ্যাপ্লিকেশন বানিয়ে নেন, ধরেন শাকিল নামে একটা শাকিল টেলিকম নামে একটা অ্যাপ্লিকেশন বানিয়ে নিতেছেন, তাহলে আমি shakiltelecom.xyz এরকম একটা ডোমেইন কিনে আপনাদের ওই ডোমেইনে আমরা কাজ করে দেবো। তো এখানে আমরা এইগুলো ডেলিভারি দেওয়ার পর আপনি কী করবেন, এই অ্যাপ্লিকেশনগুলোর উপরে ক্লিক করে এগুলো সুন্দর মতন ইনস্টল করে নেবেন। কীভাবে ইনস্টল করতে হয় আশা করি এটা আপনারা অবশ্যই পারবেন। আমার এই অ্যাপ্লিকেশন দুইটা ইনস্টল করা আছে, এই জন্য আর ইনস্টল করে দেখালাম না। এখন অ্যাডমিন প্যানেল লগ ইন করার জন্য আপনি কী করবেন, অ্যাডমিন প্যানেলটার উপরে ক্লিক করে ক্রোম ব্রাউজার থেকে আপনারা লগ ইন করে নেবেন। তো আমরা যখন ক্রোম ব্রাউজার চলে যাই তখন কিন্তু আমাদের যে অ্যাডমিন প্যানেল ওইটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো আমার অ্যাডমিন প্যানেলটা কিন্তু সুন্দর মতন ওপেন হয়ে গেছে। ফার্স্টে কিন্তু ইউজার নেম চাই, আমি কিন্তু আপনাদের লিখে দিছি ইউজার নেম ছোট হাতের অ্যাডমিন, আমরা এই দেখেন অ্যাডমিন লিখে দিলাম। তারপর সাবমিটের উপরে ক্লিক করব। সাবমিটের উপরে ক্লিক করার পর পাসওয়ার্ড পেজে নিয়ে আসবে। এখান থেকে আমরা কী করব, পাসওয়ার্ডের উপরেটা ক্লিক করে এখান থেকে আমরা 112233 উপরে ক্লিক করে সাবমিটের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমার কাছে অ্যাক্সেস চলে যাবে, যে অ্যাক্সেসটা এখান থেকে আসবে। তো আমরা কি করব, আমাদের এই স্ক্রিনশটটা আপনার এরকম স্ক্রিনশট সংগ্রহ করে আপনি আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। ইনবক্সে পাঠানোর পর আমরা কি করব, যে আপনার এই অ্যাডমিন প্যানেল লগ ইনের অ্যাক্সেস পাঠিয়ে দেবো। যখন আপনি আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন বানিয়ে নেবেন, কয়টা ফোন থেকে আপনি অ্যাডমিন প্যানেলটা কন্ট্রোল করতেছেন ওই কটা ফোন দিয়ে সেম এরকম অ্যাক্সেস পাঠাবেন। যখন আপনি আমাদের এখান থেকে অ্যাক্সেসগুলো পাঠাইবেন, আমি কি করবো, আমাদের এখান থেকে সি প্যানেল থেকে অ্যাক্সেসগুলো দিয়ে দেবো। তো আমি অ্যাক্সেস দিয়ে আপনাদের দেখাইতে আসি। আমি সি প্যানেল থেকে পারমিশন দিয়ে দিছি। এখন যদি আমি ইউজার নেম দিই, দেখেন আমার ছোটোতে অ্যাডমিন দিই ফার্স্টে, তারপর দেওয়ার পর এখান থেকে আমি পাসওয়ার্ড দেবো, সেম পাসওয়ার্ড দেবো 112233। তারপর সাবমিটের উপর যদি ক্লিক করি আমাদের কিন্তু পিন পেজে চলে আসবে। আমাদের পিনও কিন্তু যেটা হচ্ছে 112233। তো আমি এইগুলো দিয়ে লগ ইন করি। তারপর যদি সাবমিটের উপরে ক্লিক করি দেখবেন আমাদের কিন্তু অ্যাডমিন প্যানেল হোম পেজে কিন্তু নিয়ে আসবে। দেখেন এখানে কিন্তু আমার এটা কিন্তু অ্যাডমিন প্যানেল হোম পেজ। আমরা যদি থ্রি ডটে ক্লিক করি এখানে কিন্তু আমাদের অ্যাডমিন প্যানেলটা চলে আসবে। আমরা যে অ্যাপ্লিকেশন পরিচালনা করব এই অপশনগুলোর মাধ্যমে অ্যাপ্লিকেশনগুলো পরিচালনা করব খুব সহজে। কীভাবে পরিচালনা করবেন এই সম্পূর্ণ যদি আপনারা শিখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ আমরা কন্টিনিউ প্রতিদিন একটা দুইটা তিনটা করে ভিডিও ছাড়বো এই অ্যাপ্লিকেশন নিয়ে। পার্ট টু পার্ট ভিডিওর মাধ্যমে আপনাদের অপশনগুলো একদম এ টু জেড শিখিয়ে দেবো। আপনারা আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন নেন অথবা অন্য কোথাও ডেভেলপার কাছ থেকে অ্যাপ্লিকেশন বানিয়ে নেন, কোনো সমস্যা নেই, আপনারা আমাদের ভিডিও দেখে এ টু জেড কমপ্লিটভাবে সকল কিছু শিখে নিতে পারবেন। তো আশা করি কীভাবে ফার্স্ট টাইম অ্যাডমিন প্যানেল log in করতে হয় এগুলো সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো অনেক কীভাবে অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়, কীভাবে কী করতে হয়, একদম হাতে কলমে সকল কিছু শিখে দেওয়া হবে। তো আশা করি এই অ্যাপ্লিকেশন অ্যাডমিন প্যানেল কীভাবে লগ ইন করতে হয় এটা বুঝতে পারছেন। এখন হচ্ছে আমাদের এই অ্যাপ্লিকেশনে কী কী অপশন আছে দেখাই। এখান থেকে অটো অ্যাড মানি সিস্টেম আছে, সেন্ড মানি সিস্টেম আছে, অ্যাপ্লিকেশন থেকে ইউজার অ্যাড সিস্টেম আছে, তারপর এখান থেকে মাই ইউজার অপশন আছে, তারপর হচ্ছে ফ্লেক্সিলোডের অপশন আছে, drive package, regular package, history, B banking মানে bKash, Nagad, Rocket banking, paybill, sure cash, এগুলো কিন্তু আপনি আমাদের অ্যাপ্লিকেশন থেকে ইউজ করতে পারবেন। এখান থেকে সোশ্যাল লিঙ্কগুলো দিতে পারবেন, পাসওয়ার্ড চেঞ্জ, মানে ইন টোটাল একটা অ্যাপ্লিকেশনে যা যা প্রয়োজন হয় সকল কিছু কিন্তু আমাদের এই হাই কোয়ালিটি অ্যাপ্লিকেশন কিন্তু আছে। তো যাদের আমাদের এই অ্যাপ্লিকেশন বানায় নিতে চান তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে বানাতে পারেন। তো পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো অ্যাডমিন প্ল্যান থেকে কিভাবে আমি এই অ্যাপ্লিকেশনের জন্য একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। কারণ আমি বলছিলাম কিন্তু আপনাদের, কিন্তু আমাদের এই অ্যাপসে একদম নানান ধরনের যত অপশনগুলো আছে আমাদের এই অ্যাডমিন প্ল্যানে, এখানে যে আমাদের এই অ্যাডমিন প্ল্যান একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত যাবতীয় যতগুলো আছে একদম হাতে কলমে আপনাদের শিখিয়ে দেবো। আমাদের একটা ভিডিও বানাইছি, বলছিলাম যে 52 মিনিটে ভিডিওটা দেখতে দেখতে আপনার অনেকটা খারাপ লাগতেছে যে এত বড় ভিডিও দেখতে সকল কিছু বুঝতে পারেন না, আর ভিডিওতে তাড়াতাড়ি করে বুঝেছে, কারণ ওটা মনে করেন বড় হইতেছে আস্তে আস্তে দেখি। আর এটাতে এখন পার্ট টু পার্ট ভিডিওতে আপনাদের একদম ছোট ছোট ভিডিও দিয়ে সকল কিছু শিখিয়ে দেবো, একদম পানির মতন হয়ে যাবে অ্যাডমিন প্ল্যান। অ্যান্ড একটা অ্যাডমিন জানি খুব সহজে আমাদের কাছ থেকে এই অ্যাপ্লিকেশন বানিয়ে পর পরিচালনা করতে পারেন, সকল কিছু শিখিয়ে দেওয়া হবে। তো অ্যাপ্লিকেশন লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।